তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে ভিডিওটা কোন টপিকে আজকে বানানো হচ্ছে। তো দেরি না করে চলুন ভিডিও আরম্ভ করি। ভিডিও দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। যে কথাগুলো আমি তোমাদের বলবো সে কথাগুলো মন দিয়ে শোনো, আর যদি তোমার কাছে সময় থাকে তাহলে আমার ভিডিওটা দেখো, আর না হলে বন্ধু তুমি ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারো।
তো আপনি ভাবছেন জীবন বদলানো কি এতটা সহজ? হ্যাঁ সহজ, আপনি যদি চান জীবন বদলাতে পারেন।
নাম্বার 1, যেভাবে আপনি ঘোরাফেরা করছেন, ফালতু কাজে মাথা ঘামাচ্ছেন, সেটা বাদ দিয়ে, আর আমি আশা করি যে এই ভিডিওটা দেখার পর আপনার বাজে চিন্তা থাকবে না। তো সবার প্রথম নিজের উপর নিজের বিশ্বাস রাখুন। নাম্বার 2, তুমি কোনো বস্তু বা কাউকে কেয়ার করবে না, সে যেই কেনা হোক, তোমার আপন হোক পর হোক যেই হোক, কাউকে তুমি কেয়ার করবে না। নিজের উপর অভিজ্ঞতা রাখো, নিজে বাঁচতে শেখো, তবে তোমার জীবন বদলে যাবে। নাম্বার 3, তোমার সামনে কি হচ্ছে, কি খাচ্ছে, কি হবে কি না হবে, এটা ছেড়ে দাও, এটা তোমার মাথা থেকে বের করে দাও, তবেই তুমি সাকসেস হবে। নাম্বার 4, তুমি ভাবছো যে আমি এইটা কাজ করব না কোনটা কাজ করব, দেখবে তোমার কোনো কাজই হবে না। দুই হাত দিয়ে দুটা মাছ ধরা যায় না, যে কোনো একটা করতে হবে, তবেই তুমি সাকসেস হবে। হ্যাঁ, এটাই সঠিক, জেনে রেখো, এটাই সঠিক। নাম্বার 5, তুমি যে কাজ করো সেটা মন দিয়ে করো, তবেই সফলতা আসবে। নাম্বার 6, নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছেন যে তুমি যে কোনো কাজ করো তোমার মন থেকে করো, তোমার দিমাগ থেকে করো, তবেই তুমি সফলতা অর্জন করবে। তো আজকের জন্য এইটুকুই। যদি কোনো কথায় ভুল হয়ে থাকে তো ছোট ভাই ও বন্ধু হিসাবে আমাকে ক্ষমা করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম।